আপনার এলাকাত নাও, দুনিয়ার পরিবেশে দেখিও কিছু বেহায়। আমরা তো আসলে লাজ লজ্জা শরম হায়া রক্ষা করবার লাগি আমরা মা বাবার সামনে আমরা ফান খাই না, তামাক খাই না, খনি খাই না, বিড়ি খাই না। এখন কোন কিছু স্ট্যান্ডার্ড যুগ তো আর ডিজিটাল যুগ আইয়া দিছে, কিছু কুশিক্ষিত ছেলে আছে, হে তার ওমালাই গফরের আর বাদি মারের ওবা গফরের মার লাগি আর বাদি সাদ্দাম হলে এগুলো তো পুরা আদর্শ ছেলে নাই। এই ছেলের মাঝে পুরা আদব আছে তো বেআদব, আদবে জান্নাত বেআদবে জাহান্নাম। যে মানুষটা তার মার সামনে বাবার সামনে আপনার কি বলে নেশা করবার লাগি সাদ্দাম বলতে পারে, এগু বেআদব। যদি বড় ভাই বড় বোনের সামনে মারিতে পারে আওটা বেয়াদব। যদি মই মুরব্বীর সামনে মারিতে পারে তে আওটা বেয়াদব। যদি আপনার স্যার কিবা মুর্শিদের সামনে, পীর কিবা মুর্শিদ বা শিক্ষকের সামনে সাদ্দাম মলিতে পারে আগু বেয়াদব। ট্রেনের মাঝে কিছু মানুষ ট্রেনে যায়, এখন তো আপনার যানবাহন বাসে কম যায় না, ট্রেনের যাত্রী আছেন, তুলে দূর শুরু হয় আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। ট্রেন আছে, ট্রেন, ট্রেনের যাত্রী আপনি বনিয়া দেখো, ট্রেনের মাঝে বহুরূপী মানুষ, ভিন্ন জায়গার ভিন্ন বাসী, ভিন্ন ধার্মিক। যদিও সরকারের নিষেধ বাধা আছে, পান চাবানি চলবে না, বিড়ি পান সিগারেট পান করা চলবে না, ইহা তককে সাবধান বাদু রীতিমতো আপনার লেখা এবং জরিমানা হইছে না, যার কারণে এগুলো একেবারে সরে আম সব মানে সাদ্দা মালিয়ে খাইনি না। একজনে সাদ্দা মলিয়া হাতর মাঝে বাড়ি দিছে, এক লগে আপনার এই বগির মধ্যে যারা সৈনি ডাব্বা তার আপনার ইয়ত সারা এক লগে খানি যেমনি খাওয়ানি আরম্ভ করছেন। আরে কি তো হইছে বলে না, এটা করোনা বাইরা যাইছে না, সাদ্দাব মহাশয় সাদ্দা বাইরা যে আপনার খানি আনছে। অতিমাত্রায় বেশি যদি কোনো মানুষে খায়, অতি খাসির কারণে বাদে জোরাই যায়। এক বেয়াগলে সাদ্দা মলিয়া গ্যাস ছাড়িল, আর কয়েকজন সুস্থ মানুষ নাকে দিয়ে হাসি দিতে দিতে আপনার কি বলে হাতের তাপ পর্যন্ত আই গেল। তাহলে ই বেয়াদবি খাম সাদ্দা মোল্লা তো বালা খামনি না, না বালা নাই। যার কারণে মুসলমান সাদ্দা খানেওয়ালা তুমি খাওয়া যাইজ না যায় আমি মুসলা দিয়েন না, বিড়ি খাওয়া যাইজ না যায় জিকানো যাইয়েন না, সিগারেট খাওয়া যাইজ না যায় জিকানো যাইয়েন না, পান খাওয়া যাইজ না যায় হি মুসলা দিয়েন না। আমি এটা আলিম হলে বহুত ওয়াজ করছই। আমি পরিবেশের লগে মিলাইবার লাগি কইতে আসি, জ্ঞান যদি থাকতো মানুষ তাহলে কখনো আকল যদি শিক্ষা যদি থাকতো, জ্ঞান থাকতো, সুশিক্ষা থাকলে সমাজের সামনে সাদ্দা মলিত না, এটা বেয়াদবি। শিক্ষা নাই গতিকে বুধবার না আদব যার কিবা ইমান খমের কিবা বাড়ে, এই কথাটা বুঝেন না সাদ্দা মারে। ও শিক্ষা জ্ঞান থাকলে অটোমেটিক সাদ্দা ইনো মারা বেয়াদবি ওখান বুঝতো, মানে আমার সাদ্দা মালি মলিলে খারাপ পাইবা, মানে আমার সাদ্দার গেছে দুঃখ কষ্ট পাইবা, মানে আমার ঘৃণা করবা, মানে আমার কোন বাদ পরিবারের ছেলে বাবা, আমি সমাজের সামনে বাবা যদিও সাদ্দা খাই সমাজের সামনে মারতে নাই। শিক্ষা হইলে ওখানে বুঝতো না থাকার কারণে কেউর বাবার কেউর বাবার পয়সা দিয়ে খাই আমি কিতা কইছে, কেউর বাবার পয়সা দিয়ে খাই আমি, আমার পয়সা দিয়ে আমি খাইয়া। ও বেটা তোর ইমানও নষ্ট হয়ে যা, তোরে মানুষে বাদ পাইতা, তোর বাপ রে বাপ পাইতা, তোর বংশরে বাদ পাইতা, যদিও খোলা বাজারও কইতরা না, মানে ভিতরে ভিতরে গিন্নাইতরা না। না আমরা যারা সাদ্দা খাই না, আমরা সামনে সাদ্দা মলিয়া খাইলে বালা পাই না খারাপ পাই, মানে যে খামো খারাপ পায় ওটাও ওয়া থাকলো গুণা, ওটাও ওয়া থাকলো বাদ। এক নম্বর বোঝা গেল শিক্ষা থাকলে আপনার সাদ্দা যথায় তথায় মলতো না। স্ট্যান্ডার্ড যুগ আইছে, বর্তমান যুগে রে শ্বশুর বাড়ি বউ লইয়া গেছে, কার্যক্ষেত্রে কইতেছি বাস্তবতার দিকে লক্ষ্য রাখিও। শ্বশুর বাড়ি লইয়া বউ লইয়া গেছে, হেও খায় তাইও খায়, দুইও গিয়ে খায়, হরির লাগি বইয়া দুইটা গপ করতা নয়া বিয়া হইছে তো মেয়ে তাই মার লগে গপ করে দামান আপনার সাইড ভাই আবার সখী বা ভালঙ্গ বোয়া চেয়ার বা পুরুষের হয়ে বোয়া বউয়ে গপ করতা হরির লাগি আপনার মালিকরা ও ভাই মাইল লাগি গপ কর দিয়ে ভাই সাদ্দা মাররি মারতে মারতে কত সময় বাদে তারে এক জোড়া বেরি কুটুমালা বাড়ে, আপনার নয়া স্বামী তো কুটুমালা বাদে এ ইয়ে ও হরির সামনে ও যে দুইও বেয়া আঁকলে দামানদার মেয়ে দুইটা যে সাদ্দা মলিয়া খাইলা, বেয়াদবি চরম সীমার আই সাদ্দা মলিয়া বিরিতি বাড়াইতরা তুলা কয়দিন বাদে ঠান্ডায় লাড়ির খান উঠিবা বুধবাইও। আই যে বেহায়াই করাই ইমানোর কমজোরি করায়, বেয়াদবি বেহায়াই করায়, প্রেম প্রীতি ভালোবাসা স্বামী স্ত্রী দুইজনের মধ্যে বাড়াইবার লাগিয়া খুব বেশি দিন বাকি নাই, বরস দুই বছর যাইতে না যাইতে সামান্য কথা খাটা খাটিয়ে লাড়ি তোমার আপনার কি বলে সূত্রা ডান্ডা আরম্ভ করব। ও এদিন সাদ্দাম মলিয়া দেওয়ার কদর খান বুঝবাই ভাই। এটা আদব আদর্শের মধ্যে পড়ে না, যার কারণে স্ত্রী সাদ্দা মলিয়া আপনার স্বামীরে দিও না, আর স্বামী বাইসাবে আপনার সাদ্দা মলিয়া বউ সাহেবানিরে দেওয়ার চেষ্টা করিও না। যদি খাও যার যারি লুকাই লুকাইয়া খাও, যদি সমাজের সামনে না লুকাইয়া, হ্যাঁ বিবিয়ের স্বামীর খিদমত করতো, এতে যদি তোমার হুজরা শরীফ বাপ মা ভাই বোন কেউ থাকে না, আর বউরে অর্ডার করে ওরা সাদ্দা মলিয়া দেও, এইগু তোমার স্বামীর খিদমত হিসাবে আলাদা, কিন্তু অন্য সামনে স্বামী ওইখান অর্ডার করে আনারে এবার সাদ্দা মলি দেসাইন, সাহেবে অর্ডার করিও না, আর সাহেবানিও মানুষ সামনে অর্ডার পারতে ভালো ইয়ত যাইও না, কেননা খামিটা বালানা বেয়াদবিয়ত। দুই নম্বর ইয়া থাকলো আপনার মুসলমান ইসলামের সাফ সাফাই হইয়া, সাফ সাফাই হইয়া থাকলো ইমান। সাফ সাফাইয়ের নাম ইমান, যার কারণে অন্য মানে পায়খানা করলে অন্য জাতে পেশাব করলে পানি দিয়া ব্যবহার করলে হয়ে যায়। মুসলমানের সবাইয়ের উপরে সবাই তার লাগি আপনার ডেলা কুলুফ ব্যবহারের দরকার হয়। পয়লা ডেলা কুলুফ, এর বাদে আপনার কি বলে পানি। এবারে লক্ষ্য রাখিও মুসলমান, যে জায়গার মধ্যে আমরা আমরা থাকি পেশাব পায়খানা করি, এই জায়গাটা ঘুমাইবার জায়গাটা কি নিয়ম হইল সফ হইতো, যেন আমরা ঘুমাই বিছনা, সেই বিছনার জায়গাটা কিও পেশাব পায়খানা টয়লেট ইউরিনাল পরিষ্কার বেশ হইতো। কোন আমরা তো আস্তা দেশ ঘুরি না, জায়গায় জায়গায় যাই দাওয়াত দিয়া হতো, প্রায় জায়গা গেলে তো আপনার কোনো কারণে এক নম্বরের দরকার হয়, কোনো কারণে দুই নম্বর, কোনো কারণে আপনার পেশাবর দরকার হয়, কোনো কারণে টয়লেটের দরকার হয়, যাওয়া লাগেনি না। না জায়গার নাম কইয়া না, নেট জগতে চর্চা করাই দিব। গেলাম এক জায়গার মধ্যে টয়লেট করার লাগি, এক জায়গার মধ্যে গেলাম, গরবটা কি আলাদা, গরুর ভিতরে এই টয়লেট না বাড়া, গিয়া দেখি এক কান্দা ভাই আপনার টয়লেট ওর এক কোনা ভাই তৈছে আপনার দোলা জমাইয়া, যা ফুটকি বুসায় দোলা আছে পায়খানা আপনার ব্যবহার করার দোলা আছে তৈছে একবার জুবাই জমাইয়া, গুয়ার সাবারও কতক্ষণ সামনে দিয়া, এর বিড়ির টুকরা আর অতখান ও তখান হইব আরেকবার জুবাই দিয়ে। আমি মনে মনে বইয়া চিন্তা করলাম, আপনার বলতে ঘাস খায় একবার দি পায়খানা করে আর একবার দি খায়, একবার গুড়া খায়। আপনি গুড়া বা চাপড় দিছেন দুধের গাইরে, সবাই নাক ডুবাইছে খান না নেই, একবার সেনার আর একবার পায়খানা করে। ওটা জন্তুর খাম নাই নি, গরু ছাগলে একদিকে খায়, একদিকে লাদে, একদিকে পেশাব করে। ইনো গিয়া অনুমান করলাম ঠিক আছে, এই বাড়ির ভাই সাহেব মন্নার গ্রামর ফোন্না বলতটা কি বাড়ুয়া বাড়ুয়া লেনজালা বলতটা কি বাড়ির ভাই সাহেবের হালত বালা। মুসলমান বাড়ির দাওয়াত আইছি, মুসলমান বাড়ির দাওয়াত আইছি, বাড়ি যে বাড়ির দাওয়াত আইছি, এই বাড়ির মুসলমান ভাই সাহেব আলোর বলতটা কি আরো বেদর, কারণ হবিসে একবার আগে একবার মুতে একবার গুয়া সিবাই একবার আপনার বিড়ি টানে, বলতে তো তিনটা করছে, সেনাইছে লাদিছে বুড়া খাইছে তিনটা, আর মানুষ বলতে খোটা করছে, হিসাব করলো একদিকে পায়খানা করলো, একদিকে বিড়ি টানলো, একদিকে গুয়া চিবাইলো, একদিকে কটা হইছে চারটা। বলদ কোনটা ডাক?
ও শিক্ষা যদি থাকতো তাহলে আড়ুয়া বলতে বুঝবাইতো ইকান আগিবার জায়গা ইনো সুবহানাল্লাহ বলার জায়গা নাই। ইকানো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, আল্লাহ খবিস জিন্নাত পুরুষ এবং মহিলার তাকি তুমি আল্লাহর সাহায্য চাইয়া ফানা চাইয়া, ইনো হইল ফানা চাওয়ার জায়গা বাদ তাকি অভিশপ্ত শয়তান তাকি, ইনো আপনার কি বলে ময়লা ত্যাগ করার জায়গা, ইনো ময়লা জমাইবার জায়গা নাই। আল্লাহর বলতে একদিকে খাইছে, একদিকে সেনাইছে, একদিকে আপনার কি বলে লাদিছে, ই বলত্তা কি আরো বেধর, একবার গুয়া চিবাইছে, একবার বিড়ি টানিছে, একবার পেশাব করছে, একবার পায়খানা করছে। কইলাম রে এগুলো কিতা ওয়াজ করতাম গিয়া, বইলাম গড় কত সময় আইলো চা পান লইয়া, হ্যাঁ হুজুর কাকা তোমার গড় খাওয়াটা কতক্ষণ পর্যন্ত বৈধ আমি বুঝবাইয়া নলে এখানে মনে কিতা হইছে কিতা করলাম। গেছিলাম আপনার টয়লেটও গিয়া দেখি এক বাজু বাই জমাইয়া তৈছ গুয়ার চাবা, হন গিয়া যা খাও ভাই বেরি চামারি ফেলাও গুয়ার চাবা ফেলাই। এক কোনাবাই দেখলাম কুলু ঘর ডেলা ফেলাই, আরেক কোনাবাই দেখলাম খালি বিড়ি সিগারেটের টুমা ফেলাই। তুমি মনে হয় নিশ্চিন্তা জায়গায় একমাত্র ওখানে পাওয়ার কোনো খানো মনে হইলা নিশ্চিন্তা খাইতে পারো না, পান বিড়ি সারা লইয়া মনে হয় টয়লেটও যাও গিয়া। এটা তো মুসলমানিয়তর কোনো চিহ্ন নাই। ইকানো যাইতে ভানি আর ডেলা লইয়া, ডেলা আর ফানি লইয়া, খানি লইয়া তো বিড়ি আর সিগারেট আর ফান লইয়া টয়লেটে যাওয়ার কথা নাই। তোমার বাড়ি মুসলমানই নাই, তাই আমি একজন মুসলমান হিসাবে তোমার বাড়ি খাওয়াটা মকরু মনে করি। যদি খারাপ পাও না তাহলে রেহাই দিলাম, আমি আমার বাড়ি দিয়া যাইব, তোমার বাড়ি না। আল্লাহর বন্দা শরণ পাইল, ভাইয়া কইল হুজুর বিড়ি সিগারেট তো খাওয়া মকরু জানি, গুয়া খাওয়াও জানি, এটা মোবাইলটা তোর উড়াইও নাই, পেশাব পায়খানাত বইয়া খাইলে কি তো বলে শয়তানে খায়। পেশাব পায়খানাত বইয়া বিড়ি টানে, আপনার সুপারি খাওয়া বা অন্যান্য যে কোনো বস্তু খাওয়া হইল শয়তানের আচরণ। ভাত খবিস জিন্নাত আপনার পেশাব পায়খানাত থাকে ময়লা খায়, ময়লা খায়। যে মানুষ মুসলমান হইয়া পেশাব পায়খানাত গিয়া বিড়ি সিগারেট খায়, ইগিয়ার শয়তানে কোনো ব্যবধান নাই। এটা হইয়া তার দূষণীয় কাজ, গুনার কাজ, এটা হইল বেহায়াই কাজ, ইমান নষ্ট করার কাজ। আল্লাহর বান্দার সঙ্গে সঙ্গে তওবা করে কইল হুজুর জীবনে আর এমন কাম হইতো নাই, আর যদি আমার বাড়ি আওয়া পড়ে ঘর তাকি আমরা টয়লেটে পরিষ্কার ভাইবাই, বিড়ি সিগারেট পান তামাক আর কোনোদিন টয়লেটের মধ্যে গিয়া খাইতাম নাই। হে মুসলমান ভিন্ন ভিন্ন জায়গার মধ্যে গিয়া দেখিও মুসলমানে আপনার বেটা উড়া তাড়া করে লেট্রিনও যাইতো, আগুন নাই, মেসলাইট নাই, ডাক দিছে জুড়ে ফুলিরে মাইয়ারে, এই খানা করে ঠিক ছুরি জলদি মেসাম আমি চা খাওয়াত বুয়াত ভাই সাহেব কিটো হয়েছে বলে বলে তোরা জি না বিড়িয়ে কোন আদরাইলে ফারিয়ান না, তুমি নো বুধবাই লেফটিনও যাইতে বলে হুজুর আর কই না জানে আমি হিনো গিয়ালে বিড়ি না খাইলে পায়খানা ক্লিয়ার শুনছো নাকি আন্দাজর মা?
বিড়ি বলে তার হমর মেডিসিন পায়খানা কি অর্থাৎ নিশ্চিন্তা বইতো যত জলদি সম্ভব হয় পেশাব পায়খানার মধ্যে গেলে সাফ সাফাই রাখতায়, আর যত জলদি সম্ভব হয় অন্তাগি হরতায়। মসজিদে গিয়া যত বেশি সময় ভালো রইতায়, যত সময় বেশ মসজিদে বইবাই সব পাইবাই, সব পাইবাই, সবর নিয়তে বইলে সব পাইবাই। মসজিদ হইল ইন্তেজারের জায়গা, বয়ার জায়গা, তসবিহ জিকির করার জায়গা, নিশ্চিন্তা থাকার জায়গা। আর পেশাব পায়খানা হইল উড়া তারার জায়গা, ইনো শয়তানে ওয়াসওয়াস দেয়। যত জলদি সম্ভব হয় জরুরত আদায় করিয়া ইনো অযথা টাইম না খাটাইয়া আওয়া অটো ইয়া তাহলে ইবাদত, কত হইল ইবাদত। হে বলে বিড়ি না টানিলে তার পায়খানা ক্লিয়ার হয় না। আল্লাহর বান্দাগণ লক্ষ্য রাখো, সাফ সাফাই ইমানের অঙ্গ। কারণ বশত আনছি, যদি কোনো মানুষ সঠিকভাবে আপনার শরীয়তের জ্ঞান থাকতো, শিক্ষা থাকতো, তাহলে বিড়ি সিগারেট পান তামাক টয়লেটও বইয়া খাওয়া শয়তানি চরিত্র, বেহায়াই চরিত্র, ইমান নষ্টর ব্যবহার, একতাটা বুঝিয়া আগে তাকি আপনার বিড়ি সিগারেট পান তামাক টয়লেটের মধ্যে ব্যবহার করাটা বাদ দিত। শিক্ষা নাই যার কারণে বুঝে না, মাতাইলে কয় আমার বাবর খাইয়া তোমার খাইয়ার নিকিত হইছে। আরে বাবর খাও মার খাও, বেজুইতে খাইলে তোমার গুনাহ হইব, আযাব তাই বাঁচতাই নাই। লাইনে খাও গুনাহ তাকি বাঁচো, কেননা তোমার মরণ ভরে হিসাব আছে জান্নাত এবং জাহান্নাম। এবার লক্ষ্য রাখিও মুসলমান, বড় বড় সিটি শহরের মধ্যে গেলে, শিক্ষিত এলাকাত গেলে রাস্তা বিড়ির টুকরা মিলে না। বিড়ি খাইলে আপনার ডাস্টবিনও ফেলানি লাগে, খোলা ময়দানও খাওয়া নাই, লুকাইয়া খাইতায়। আর লুকাইয়া যদি খাও তে আপনার ইয়ে রাখা আছে, ডাস্টবিন জায়গায় জায়গায় রাখা আছে, ডাস্টবিনও ফেলাইতায়। ফালাও না যদি আর দেখিলে কর্তৃপক্ষ হয়, তাহলে তোমার উপরে জরিমানা আছে, জরিমানা। যেখানে সেখানে যদি সেপ পালাই দেও, আজ তো আমরা আসামও হওয়া আরম্ভ হয়ে গেছে, তোমার গলা খুসখুস করে খানি মারছো, খাস আইছে, টাউনের যেন মনে এনে ফেলাইতে পারতে নাই। যাও হায়দ্রাবাদ ভারত, যাও হায়দ্রাবাদ, যাও দিল্লি, যাও লখনৌ, যাও কানপুর, যাও শাহজাহানপুর, এই সমস্ত টাউনের মধ্যে, বা যাও মুম্বাই, এই সমস্ত টাউনও যদি যথায় তথায় তোমার খোপ পালানিত লাগি যাও, কর্তৃপক্ষ দেখিলাই নিম্নমান জরিমানা পাঁচশো। সেপ পালাইলে যদি জরিমানা পাঁচশো হয়, বিড়ি বালাইলে জরিমানা কত? আওটা দিছে, আওটা দিছে। মুখর সেপ যথায় তথায় বালাইলে আপনার সোফা করবা নতুবা জরিমানা পাঁচশো। কার্যক্ষেত্রে যে লোক কাটতে পারো। ঠিক যদি বিড়ি সিগারেট যথায় তথায় ভালাও জরিমানা পাঁচশো লগে তিন মাস জেল। ঠিক হইয়া তার লগে আপনার কি বলে ফান খাও, ফানোর সাবা কিবা ফিক, ফানোর সাবা কিবা ফিক, যথায় তথায় ভালাই দেওয়ার কর্তৃপক্ষ দেখিলে তাহলে পাঁচশো জরিমানা লগে জেল, লগে জেল।
আরে ও মুসলমান, আল্লাহর বন্দেগান, বহু জাতির দেশ, বহু ধার্মিকের দেশ, সরকারের ব্যবস্থা করিয়া তৈছে সফাইর জায়গায় জায়গায় ডাস্টবিন তুমি ইউজ করো, লেখিয়া রাখা আছে আমারে ব্যবহার করো, ডাস্টবিনও লেখা আমারে ব্যবহার করো, ইউজ মি, আমারে ব্যবহার করো, আপনার বাংলা ভাষায় লেখা আমারে ব্যবহার করো, অর্থাৎ খাদ্যের টুকরা ফেলাইতে আমার ডাস্টবিনও ভালাও, রাঙ্গর টুকরা ফেলাইতে ডাস্টবিনও ভালাও, বিড়ির টুকরা ফেলাইতে ডাস্টবিনও ভালাও, সেপ ফেলাইতে ডাস্টবিনও ভালাও, খোপ ফালাইতে ডাস্টবিনও ভালাও, মুখ গুয়ার সাবা ফালাইতে ডাস্টবিনও ভালাও। এটা হইল সফাই। আর সফাই হইয়া তার ইমানের অঙ্গ। যে মানুষ সাফ সফাই পরিপূর্ণ রাখে তার ইমানের একটা অঙ্গ পরিপূর্ণ আছে। এজন্য আল্লাহর বন্দেগান জ্ঞান যদি থাকতো তাহলে পরিবেশ দূষণীয় না করিয়া পরিবেশকে সুন্দর রাখতো। যে মানুষের পরিবেশকে সাফ সফা করি সুন্দর করি রাখে সে হইয়া তাহলো আল্লাহর দোস্ত, সে হইয়া তাহলো ইমানওয়ালা, আর ইমানওয়ালার জন্য জান্নাতের ফয়সালা। এর জন্য মুসলমান লক্ষ্য রাখা দরকার। বড় বড় হোস্টেল তোর সামনে লেখিয়া রাখা, যতায় ততায় তুক ফেলবেন না, যতায় ততায় আবর্জনা ফেলবেন না, অন্যথায় জরিমানা করা হইবে। এর বাদেও দেখবা হোটেলে আপনার ডেইলি দুই তিনবার তারা সভা করদা, এর বাদেও চা খাইছে, কত উটা ফেলাইছে, কত উটা লটকাইছে, পান খাইছে, কিছু চিবাইছে, এটা আমার ফেলাই দিছে, পান খাইছে বারো ইয়ার ভিক ফেলায় বেটা ইয়র সামনে। তো হোস্টেল আলা কত সময় বাদে বাদে বারে বারে কবি চলে ঠাই দিলা না, আইয়াও পান খাই না, সামনা খান ঘুরাইয়া যায়। ও মুসলমান গালিয়াইল না না, ও এখন আবার টাইমে যেহেতু লাইনে করছে হতার লাগি মাতিয়া রাইতে সময় করিমগঞ্জ টুল গেটের সামনে অন্য এক হোস্টেল এখান আছে, আমরা মাঝে মধ্যে মাঝে মধ্যে না হামেশা যাতায়াত চা খাই, কোন সময় জোর জরুরত হইলে পেশাবও করি ওখানে। ভদ্রলোকরে কইছি আপনার ওয়াজ কোন এক জায়গার মধ্যে কর্ম হয় সুযোগকে ভাইলিছি আজকুর ঘটনা আজ কইমু, আর আগরও লগে একটা কইতাম। বিচারায় নয়া দোকান বানাইছে, অত বড় বোতলে গুত চাবিয়ে বান্ধি তোয়া, অত বড় বোতল। আমি কইলাম সাব ব্যবহার কি তাই বোতলের মাঝে চাবি কি বলে চাবি চুরের যন্ত্রণা তালা ভাঙতে ভাঙতে হাত শেষ। ইটা কিতা মাতো জিও ভাই সাহেব, আমার তো সারানোর দোকান তিন জিনিস বড় বেশি আমার চুরি হইন, কন্ট্রোল নাই, কিতা চুরি হয়। এক নম্বর ইয়াও কইব তোরা মেসটা দেও দিলাই খাইয়াও যাব তুই যায় গিয়া, রোজ দশ বিশটা নাই, আমার এমনি চব্বিশ ঘন্টা রোজ দশ বারোটা মেস লাইট আমার যায়। আইয়া কইব তোরা মেসটা দেও না, সিগারেট এগুলো লইল মেস এগু নিল বারে গিয়া খায় পকেটে তৈল বাদিয়া আর দে না। ও বুড়ো আপনার মেস লাইট বান্ধিয়া তৈছে, ভদ্রলোকে মেস লাইট বান্ধিয়া তৈছে নত বড় বোতল মেস লাইট। এখন কি বলেন তো, এখন ইগুয়া টানিয়া নিতে পারে না, তার পকেটও হামায় না।
বড় বোতল তো, ছোট চাবি আর বড় বোতল আমায় না হবে তো। এখন যেদিন তাই বোতল বান্ধিছি এদিন তাই আপনার কি বলে মেস লাইট চুরি বন্ধ হয়ে গেছে। আর মেস লাইট চুরি হয় না, ও আমার শিক্ষা হইছে যে এখন ওই হাতার আপনার ইউরিনালো তালা লাগাইল, যাই মনে হয় যাই নষ্ট করিলাই, যার কারণে তালা বদলাইতে বদলাইতে আর বুড়া লাগিয়া আছে, ভাঙ্গিতে বাক্কা কষ্ট। চাবি তৈলাই গেল, চাচা তোরা দেওসাইন পেশাব করিয়া পেশাব করিয়া তৈল থার যাব, হে গেছে খান তাই খানো খে চাবি নিচে তুকাইতে তুকাইতে নাই, নিজের ভেসাবে খাবার নষ্ট হয়, জায়গা তুকাইয়া পাওয়া যায় না, ওটার লাগি বোতল বান্ধি তুই চাবি, এখন বড় বোতলে গুফাতে তো আমায় না, আর চাবিও চুরি হয়, সিস্টেমটা বালা। ও আজকে আইতে সময় ভদ্রলোক মুরব্বী মানুষ আপনার দোকানের সামনা ফুরিতরা খালি কইতা মুসলমান তো বাদ, আমরা মুসলমান বড় কবিস সম্পর্ক। আমার ভাই সাহেব ডাক দিয়া নিয়া কইলাম, ভাই সাহেব মুসলমান রে গালিয়াইও না, মুসলে হেমান যে গুণ গুণ হইয়া তাগলা বাদ মুসলমান বাদ নাই, জাতিরে তুলিয়া গালিয়াইও না যে তার মাঝে শিক্ষা নাই। যারা বুধবায় না অন্যর লাভ লস, যারা বুধবায় না জাতির লাভ লস, যারা বুধবায় না জাতির ইজ্জত বেইজ্জতি এরা করে আমার এই বুড়াই। তোমার দোকানের সামনে যারা সিগারেট খাইয়া টুকরা ফালায়, বিড়ি খাইয়া টুকরা ফালায়, পান খাইয়া আপনার পানের রস ফিক ফালায়, এরা হইয়া তার অজ্ঞান জাহিলের দল। কোরআন হাদিসের কোন শিক্ষা এর মাঝে নাই, মায় বাবা এরারে আদর্শ দিছে না, যার কারণে সেই কুচরিত্রবান মা বাবার সন্তান এটা করে। মুসলমান হইলে মুসলমান মা বাবার সন্তানে তোমার দোকানের সামনে ফিক ফেলাইতো না। ফিকদানি যখন রাখা, ডাস্টবিন যখন রাখা, যতায় ততায় ফিক ফেলানি মানে বলে না। তাই কি আর রাখবা, হোর বাড়ি যাও, মামুর বাড়ি যাও, আপনার যে কোনো জেসা কেউর বাড়ি যাও, রাস্তাঘাটে আপনার যতায় ততায় পেশাব পায়খানা করা এটা আপনার কি বলে আদব নাই। রাস্তায় ঘাটে আবর্জনা ফেলা এটা আদব নাই। শ্বশুর বাড়ি যতায় ততায় বা আত্মীয় স্বজনের বাড়ি যতায় ততায় ফিক ফালানি, খট ফালানি, বিড়ি ফালানি, মুখের তুতু ফালানি, এটার মাঝে আপনার হায়া নাই, এটার মাঝে আদব নাই। যদি তোমারই চরিত্র হয় তাহলে ইমানও তোমার পরিপূর্ণ নাই। এবার মুসলমান কিছু মসজিদের খান্দার মধ্যে যাইও মুসলমান বলে পরেশগার, কিছু মুসলমানের পরেশগার গাইল খাওয়া লাগে। একবার কাশ্মীরি দুই পুলিশ আমারে প্রশ্ন আরম্ভ করলা, কাশ্মীরি দুই বিএসএফ, তারা কাশ্মীর গেছি না, খুব বেশি সাফ সাফাইয়ের সম্ভাবনা। এক মসজিদে গিয়া আপনার এরা নমাজ পড়িছে দুইজনে আপনার ঈদের নমাজ, ঈদের নমাজও মসজিদে গেছে, মসজিদের গাটো গিয়া দেখতে পাইল দুইও সাইডে দি গাটো আপনার টিস্যু আর ডেলা দুইও সাইড ভর্তি। ভদ্রলোক দুইজনে আমারে জিজ্ঞাসা করলা, হুজুর, উর্দু ভাষায় জিজ্ঞাসা করেন, হুজুর ডেলা ব্যবহার করা ইসলামের মধ্যে তার বৈধতা কেমন? ডেলা ব্যবহার করা সওয়াব, মুস্তাহাব, উত্তম কাম। ডেলাটারে কোন জায়গা রাখা হইতো বলে যেখানের মধ্যে ব্যবহার হয় না, কেউ ব্যবহার করতে পারে না, কোনো কিছু ক্ষতি করে না। মসজিদের ঘাটও আনিয়া ডেলা যখন আপনারা ফালাইন, আর মসজিদের আপনার খুশকুন্ডি বা দিকির বানি দি ইস্তিনজা করেন, ডেলা খান্দা বাই ফালাইন, ই ডেলা এটা মেঘে দুইয়া ফানি ফিরিয়া ফুসকুন্ডিত আনে না নি। তাহলে পরিপূর্ণভাবে সবাই আপনার মাঝে আসেনি। অন্যান্য মানুষ ইয়া দেখলে মসজিদের ঘাটের মাঝে কুলুভর ডেলা টিস্যু, অন্য মানে দেখলে গিন্না লাগে না পালা লাগে? বলে গিন্না লাগে। যে যে কাম করলে গিন্না লাগে এই কাম কিতা লাগে আপনারা করেন মুসলমানিয়তার মাঝে নি। যার কারণে বুঝবাইলাম কত ছোট তাই ছোট জিনিস আপনার পরেশগারি তারার মাঝে আছে। আমরা মসজিদ তোর ঘাটও গেলে, মসজিদ তোর পুষ্কুন্ডি দিকির ঘাটের মধ্যে গেলে কমি বেশি কুলু ভরে ডেলা টিসুল হওয়া যায়নি না না। ই কত ফরেজ গাটাই চল্লিশ কদম দিয়া আপনার ইউরিনাল তাকিয়া দড়ি দড়ি আইসেন খানো মসজিদের ঘাটো। আহবা দুবাই মানুষ, হাওবা দুবাই মানুষ আপনার আস্তে আস্তে ইয়ে কুলিয়াও কোনো দৈত্রা বেহায়াই নাই নিতা।